প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো আপনারা যে ফুলগুলো দেখতে পারছেন, তো প্রিয় ভাই ও বন্ধুরা, এটি কিন্তু বনতুলসী গাছের ফুল। তো বন্ধুরা, আপনারা এই বনতুলসী গাছ থেকে এই বনতুলসী ফুল দেখতে পারবেন। তো বনতুলসী দুই প্রকার হয়ে থাকে। তো বন্ধুরা, একটি বাড়িতে রোপণ করা হয় বনতুলসী, আরেকটি বন্ধুরা গ্রামগঞ্জে আশেপাশে বা প্রাকৃতিক বিভিন্ন জায়গায় হয়ে থাকে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যেখান থেকে খুশি সেখান থেকেই পেয়ে যাবেন এই গাছটি। এই গাছটি কিন্তু 12 মাসেই পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা এই বনতুলসী গাছটি দিয়ে কি কাজে লাগাবেন, কি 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 রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এই বনতুলসী গাছটি ব্যবহার করবেন, আজ আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো বন্ধুরা, আপনাদের যদি কারো ঠান্ডা জ্বর হয়ে থাকে, সেই ঠান্ডা জ্বর থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা এই বনতুলসী গাছটি ব্যবহার করতে পারবেন চাইলেই, চিন্তার কোনো কারণ নেই। তো প্রিয় ভাই ও বন্ধুরা, মাত্র 7 দিন ব্যবহার করলেই আপনাদের ঠান্ডা জ্বর ভালো হয়ে যাবে। ধন্যবাদ আপনাদেরকে।